আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমি সমাধান করব তোমাদের প্রশ্ন নং হচ্ছে পাঁচ। তো এখানে বলা হয়েছে যে বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে। ঠিক আছে, অর্থাৎ প্রথমে একশো টাকার মুনাফা ছিল এক বছরে দশ টাকা, এই দশ টাকা থেকে কমে হয়েছে কত টাকা বর্তমানে? আট টাকা। তাহলে দেখো শতকরা মুনাফার পার্থক্য কত টাকা? আগে ছিল দশ টাকা, এখন হয়েছে আট টাকা, তাহলে কমেছে কত টাকা? দুই টাকা মুনাফা কমেছে। এখন তোমাকে বের করতে হবে যে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে, অর্থাৎ মুনাফা যে কত কম হবে সেটা তোমাকে বের করতে হবে। তো আমরা জানি যে রাশির মান বের করতে হবে এটা ডান দিকে লিখতে হবে, যেহেতু কত কম হবে এই কম টাকাটা আগে আমাদের ডান দিকে লিখতে হবে। তাহলে দেখো দুই টাকা কমেছে, তাহলে কত টাকার মধ্যে দুই টাকা কমেছে? একশো টাকায় এক বছরের মুনাফা কমে দুই টাকা। তাহলে এক টাকার মুনাফা কম কমবে না বেশি কমবে? অবশ্যই হ্যাঁ কম কমবে। আর যদি কম হয় তাহলে আমাদের ভাগ করতে হবে, আর ভাগ করলে এই যে দুই আছে এই দুই আমাদের উপরে লিখতে হবে, আর এখানে যে একশো আছে একশো আমাদের নিচে লিখতে হবে। এখন যদি বলা হয় তিন হাজার টাকার মুনাফা কম কমবে না বেশি কমবে? অবশ্যই বেশি কমবে, আর বেশি হলে উপরে গুণ করতে হবে, অর্থাৎ এখানে দুই আছে উপরে, এই যে দুই, এরপরে এই তিন হাজার টাকা উপরে গুণ করতে হবে যেহেতু বেশি হবে। এরপর হচ্ছে তিন বছরের মুনাফা, এখানে এক বছরের মুনাফা যত কমে তিন বছরের মুনাফা তার চেয়ে বেশি কমবে, এই কারণে এই তিনেও উপরে গুণ করতে হবে। তারপরে যদি আমরা এই এইখানে একশোর যে দুই শূন্য, এরপর এখানে উপরের তিন হাজারের যে দুই শূন্য যদি আমরা কাটি তাহলে উপরে থাকে আমাদের কত? শুধু তিরিশ থাকে। এরপরে যদি আমরা এই তিনকে তিরিশ দ্বারা গুণ করি তাহলে হয় নব্বই, আর নব্বইকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে হয় কত? একশো আশি। তার মানে হচ্ছে কত? এই তিন হাজার টাকার তিন বছরের মুনাফা একশো আশি টাকা কম হবে। তো এই হচ্ছে তোমাদের পাঁচ নংয়ের সমাধান। এরপরে হচ্ছে তোমাদের ছয় নংয়ের সমাধান। এখানে বলা হয়েছে যে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, অর্থাৎ তোমাকে মুনাফা বের করতে হবে যে বার্ষিক শতকরা মুনাফার হার কত হলে তেরো হাজার টাকার পাঁচ বছরের মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। তাহলে এই আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের সুদ এবং আসল মিলে।
এই আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা থেকে যদি আমরা এই তেরো হাজার যে আসল আছে এই আসল যদি বাদ দেই তাহলে আমাদের কি বের হবে? মুনাফা বের হবে। তাহলে আমরা জানি মুনাফা বের করার নির্ণয় সূত্র হচ্ছে মুনাফা আসল থেকে আমরা কি করব, এই আসলটা বাদ দিব। হ্যাঁ, তাহলে আমরা মুনাফাটাকে মুনাফাটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আয় দ্বারা প্রকাশ করি। আর মুনাফা আসলটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি, আর শুধু আসলটাকে আমরা পি দ্বারা প্রকাশ করি। তাহলে এ হচ্ছে আমাদের মুনাফা আসল। এই মুনাফা আসল থেকে যদি আমরা আসল বাদ দিই, আসল হচ্ছে তেরো হাজার টাকা, তাহলে আমাদের যেটা থাকে সেটা হচ্ছে মুনাফা। ঠিক আছে, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের মুনাফা। এখন কথা হচ্ছে যে আমাদের মুনাফার হার বের করতে হবে। তাহলে মুনাফার হার বের করা নির্ণয় সূত্র হচ্ছে, আমাদের যেহেতু মুনাফার হারটাকে আর দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আমরা আর এর মান বের করব। এই যে আর এর মান বের করবো, এই জন্য আমরা আর সমান সমান লিখব যে I by P N. ঠিক আছে, যেখানে আই এর মান হচ্ছে কত? পাঁচ হাজার আটশো পঞ্চাশ। এই যে উপরে এখানে পাঁচ হাজার আটশো পঞ্চাশ লেখা হয়েছে। এরপর দেখো নিচে হচ্ছে পি, আমাদের নিচে কি লিখতে হবে? পি এর মান লিখতে হবে। তাহলে দেখো আমাদের পি হচ্ছে আসল, তাহলে এই যে এখানে নিচে আসল তেরো হাজার টাকা লেখা হয়েছে। এরপর হচ্ছে এখানে হচ্ছে এন, এন মানে হচ্ছে সময়। তাহলে আমাদের টোটাল এখানে সময় হচ্ছে কত বছর? পাঁচ বছর। এই যে দেখো এখানে পাঁচ বছর দেওয়া আছে, তাহলে এই যে পাঁচ লেখা হয়েছে। আর যেহেতু আমাদের মুনাফার হার বের করতে হবে, আর হারটা সবসময় একশো গুণ করতে হবে, ঠিক আছে। এরপরে আমরা কি করবো, কাটাকুটি যদি করি, দেখো যে এই শূন্য আর এই শূন্য, এই দুই শূন্যের সাথে কাটা, ঠিক আছে। তাহলে তাই কত হচ্ছে একশো ত্রিশ। এরপরে যদি আমরা এই একশো তিরিশ দ্বারা যদি আমরা এই সংখ্যাটাকে গুণ করি, সরি ভাগ করি, তাহলে হয় কত? পঁয়তাল্লিশ। আর এই পঁয়তাল্লিশকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আমাদের কত হয়? নয় হয়। তাহলে আমাদের যে সংখ্যাটা বের হয়েছে ফলটা, সেটা হচ্ছে নয়। তাহলে মুনাফার হার হচ্ছে কত? নয় পার্সেন্ট। তো এই হচ্ছে তোমাদের ছয় নংয়ের সমাধান। ধন্যবাদ।